আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আপনাদের সামনে সূরা মাউনের অর্থ সহ শিক্ষাসমূহ উপস্থাপন করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি তাকে দেখেছো যে ইসলামের জীবন ব্যবস্থাকে কাজের মাধ্যমে মিথ্যা প্রতিপন্ন করে? ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, এ তো সেই লোক যে ইয়াতীমকে রূঢ়ভাবে তাড়িয়ে দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, আর সে মিসকিনকে খাদ্যদান উৎসাহ দেয় না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অতএব দুর্ভোগ ওয়াইল নামক জাহান্নাম সেই সালাত আদায়কারীদের জন্য। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাত সম্বন্ধে উদাসীন। আল্লাযীনা হুম ইউরাউন, যারা লোক দেখানো কাজ করে। ওয়ায়ামনাউনাল মাউন, যারা ছোটখাটো দান থেকে বিরত থাকে, অর্থাৎ কৃপণ। সূরাটির শিক্ষাসমূহ হলো পরকালে হিসাব ও প্রতিদানে বিশ্বাস করা মুসলমানদের মৌলিক গুরুত্বপূর্ণ বিশ্বাস। অর্থাৎ পরকাল কেউ না বিশ্বাস করলে কেউ মুমিন হতে পারবে না। অতএব পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করা আমাদের কর্তব্য। ইয়াতিমের সম্পদ আত্মসাৎ করা, তাদেরকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা কবিরা গুনাহ বা বড় পাপ। সামর্থ্য অনুযায়ী দরিদ্র ও অভাবীদেরকে সাহায্য করা, ক্ষুধার্তদেরকে খাবার খাওয়ানো ও উৎসাহিত করা আমাদের কর্তব্য। যে সালাত আদায়কারীরা সালাত তথা আমলের সময় উদ্দেশ্য, নিষ্ঠা, একাগ্রতা ইত্যাদি সম্পর্কে উদাসীন এবং লোক দেখানো কাজ করে ও কৃপণতা করে, তাদের সালাত কবুল হবে না এবং তাদেরকে ওয়াইল নামক জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। কারণ ওই সকল সালাত আদায়কারীরা সালাতের অনুষ্ঠান করেছে কিন্তু সালাত কায়েম করেনি। অর্থাৎ সালাতের অনুষ্ঠান নিয়মকানুন মেনে নিষ্ঠার সাথে পালন করে প্রতিটি অনুষ্ঠান ও পঠিত বিষয় থেকে দিতে চাওয়া শিক্ষা নিয়ে সে শিক্ষা ব্যক্তি ও সমাজ জীবনে প্রতিষ্ঠা করেনি।